ঝড়খালিতে নিয়ে যাবো আপনাদের। আমাদের অপর প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছে। উজ্জ্বল, দাঁড়াতেই পারছো না তুমি এখানে, ওখানে এতটা খারাপ অবস্থা সেখানে আবহাওয়ার।
দেখো, এখানে কিন্তু অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। আমরা যখন সকালে এসেছি তখনও আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তুমি দেখো, এটা হচ্ছে বিদ্যাধরী নদী এবং এই নদীর যে স্রোত দেখতে পাচ্ছ, যেভাবে আছড়ে পড়ছে জলের তোড়, এখানে কিন্তু যে কোনো মুহূর্তে একেবারে বড় ধরনের ঘটনা ঘটতে পারে এবং একেবারে।
আবহাওয়া দপ্তর বলছে এই মুহূর্তে এই অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া হচ্ছে, কিন্তু যে ঝড় আসতে চলেছে তার গতিবেগ একশো পাঁচ কিলোমিটার ঘন্টায় থাকার কথা। ফলে আরো যখন পাঁচ থেকে দুগুণ বেগে এখানে ঝড় আসতে চলে, তখন এই অঞ্চলের কি একেবারে
প্রবল ঝড়, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং ছবিও স্পষ্টভাবে আসছে না, মাঝে মধ্যে বিচ্ছিন্ন হচ্ছে। আবার দেখতে পাচ্ছেন ঝড়খালির অবস্থা এই মুহূর্তে একেবারে সরাসরি দেখছেন।
দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া, ক্রমাগত ঝোড়ো হাওয়া বইছে এবং এখনো কিন্তু ঝড় এখানে আসতে পড়ছে তো তার মধ্যে একেবারে লন্ডভন্ড অবস্থা কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দাদের এই অঞ্চল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং সবচেয়ে যে ছবি দেখাচ্ছে দেখো, এখানে এই মুহূর্তে গাছপালা যেগুলো দেখা যাচ্ছে সেই জায়গার ছবি কিছু কিন্তু স্বেচ্ছাসেবক তারা এখানে উপস্থিত হয়েছে। এই অঞ্চলে কি অবস্থা হয়, কিভাবে তাদেরকে ত্রাণ পৌঁছানো যায়, কিভাবে তাদেরকে সরানো যায়, তার কিন্তু বন্দোবস্ত করার জন্য তারা আসছে। এই মুহূর্তে দেখো আমরা যে অঞ্চলটা দেখাচ্ছি, একেবারে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে প্রবল বেগে ঝড় এবং বৃষ্টি, মানে সব মিলে এই মুহূর্তে কিন্তু এই যে কোস্টাল এরিয়া, যে অঞ্চলটা রয়েছে তার অবস্থা কিন্তু ক্রমশ খারাপ হতে শুরু করেছে এবং ঝড় যখন আরো বাড়বে, ঝড়ের পরিমাণ যত আরো বাড়বে, তখন এই অঞ্চলকে যথেষ্ট খারাপ হবে, তাতে কোনো সন্দেহ নেই।
রেমালের প্রভাব কিন্তু একেবারে সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। আমরা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ যে এক হচ্ছে আকাশের মুখ কিন্তু ভার হয়ে রয়েছে এবং সকাল থেকে টানা বৃষ্টি হয়ে চলেছে এবং তার সঙ্গে যে ঝড়, সেই ঝড় কিন্তু হচ্ছে এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় এবং তার গতিবেগ, এই যে ঝোড়ো হাওয়ার যে ঝড়ের যে গতিবেগ সেটা অনেকটাই বেশি, কখনো সেটা কিছুটা কমছে, কখনো সেটা কিন্তু একবার মারাত্মক আকার নিচ্ছে। এবং ইতিমধ্যে একাধিক জায়গায় সেখানে গাছ ভেঙে পড়েছে এবং সেই গাছ ভেঙে পড়ার দরুন বিভিন্ন জায়গা থেকে যে রাস্তা, সেই রাস্তা বন্ধ হওয়ার খবর আসছে এবং সেই মতো কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তা পরিষ্কার করার যে কাজ সেটা শুরু হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তের মধ্যেই বকখালি, এছাড়া জি প্লট, পাথর প্রতিমা, এই সমস্ত জায়গার ওপর অতিরিক্ত নজর দিতে হয়েছে, কারণ এইখানে কিন্তু যে ঝড়ের জন্য এই এই রেমালের জন্য কিন্তু প্রভাবটা সব থেকে বেশি হতে চলেছে বা সেটা কিন্তু জেলা প্রশাসন মনে করছে। এবং সেই মতো তুমি দেখতে পাচ্ছ যে এক হচ্ছে যে ঝোড়ো হাওয়ার যে দাপট সেটা সকাল থেকেই রয়েছে এখানে এবং বিভিন্ন জায়গাতে তোমাকে যেমনটা বললাম সেই সমস্ত জায়গায় কিন্তু একাধিক জায়গায় যেমন মহকুমা বা সাব ডিভিশন বা জেলা স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে, একাধিক ফ্লাড সেন্টার সেটা প্রস্তুত করা হয়েছে, একাধিক ফ্লাড সেন্টারে বহু মানুষ তারা চলে এসেছে। কারণ দক্ষিণ চব্বিশ পরগনা বা সুন্দরবন এলাকার মানুষরা যখনই যে ঝড়ের যখন সংবাদ আসে তখন কিন্তু তাদের মনে একটা আতঙ্ক কাজ করে, কারণ এই দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক ঝড় দেখেছে এবং সম্প্রতি আমফানে একেবারে তছনছ হয়ে যায় এই এই সমস্ত জায়গা। এবং এর আগে যে একাধিক যে জায়গাগুলো ছিল, আমার সহকর্মী দীপ্তেন্দুকে ছবিটা দেখাতে বলবো, সেই জন্য কিন্তু যে ঝড়ের সংবাদ আসে তাদের মনে একটা আতঙ্ক কাজ করে। নদী বাঁধগুলো যেগুলো রয়েছে সেই নদী বাঁধগুলো যদি কি অবস্থায় রয়েছে সেটা জেলা প্রশাসন তরফ থেকে বলা হয়, তারা কিন্তু নজরদারির মধ্যে রেখেছিল। এখন সব থেকে বড় চ্যালেঞ্জ।